ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাদ যন, তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসমুন, নিশ্চয় অনেক ধারণা পাপ হয়ে থাকে। ওয়ালা তাজাসসাসু, আর তোমরা গোয়েন্দাগিরি করিও না। কারো মোবাইল হাতে নিয়ে তার চ্যাট চেক করার চেষ্টা করা, কারো পিছনে লেগে থাকা, কারো পিছনে গোয়েন্দাগিরি করা, কারো দোষ ত্রুটি খুঁজে বের করা, অনুসন্ধান করা, এটা করিও না। তুমি যদি কারো দোষ ত্রুটি খুঁজে বের করতে চাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোষ ত্রুটি খুঁজে বের করার পিছনে লেগে যাবেন। তুমি কারো দোষ ত্রুটি খুঁজে বের করে তাকে অপমান করতে চাইলে আল্লাহ তোমার দোষ ত্রুটি খুঁজে বের করে তোমাকে অপমান করবেন। এটাই আল্লাহর নিয়ম, পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি। আর তুমি কোনো মুসলিমের দোষ ত্রুটি ঢেকে রাখলে আল্লাহ কিয়ামতের দিন তোমার দোষ ত্রুটি ঢেকে রাখবেন। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তোমাদের কেউ যেন পরস্পর পরস্পরের গীবত না করে। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মধ্যে কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে? ফাকারি তুমু, অবশ্য অবশ্যই তোমরা মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করাকে অপছন্দ করবে। তোমার মরা ভাইয়ের গোশত তোমার নিকটে যত অপছন্দ, গীবত তার চেয়ে বেশি অপছন্দ, গীবত তার চেয়ে বেশি ঘৃণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদরুনা মাল গীবা, সাহাবীরা তোমরা কি জানো গীবত কি? তখন সাহাবীগণ আল্লাহ রাসূলকে বলেন, রাসূল আপনি ভালো জানেন, গীবত হচ্ছে কারো মধ্যে যেই দোষ আছে সেই দোষের বর্ণনা করা গীবত, আর কারো মধ্যে যেই দোষ নাই সেই দোষের বর্ণনা করা অপবাদ। আপনি বলছেন আরে বলবো না কেন, ও তো সত্যি করেছে। সত্যি করে থাকলেই বলাটা গীবত, ঘটনা সত্য হলেই বলাটা গীবত, আর ঘটনা মিথ্যা হলে বলাটা অপবাদ। তথা আপনি যে যুক্তি দিচ্ছেন আরে করেছে তো বলবো না কেন, ঘটনা তো সত্য বলবো না কেন, ঘটনা সত্য এই জন্যই বলা হারাম, এটাই গীবত। ইসলামে মুসলমানের মর্যাদা হারাম, শুধু মুসলমানের রক্ত এবং মুসলমানের জান, মুসলমানের ধন সম্পদ হারাম নয়। একটা মুসলমানকে হত্যা করা যত বড় অপরাধ, ওই মুসলমানের ধন সম্পদ চুরি করা, ডাকাতি করা যত বড় অপরাধ, ওই মুসলমানের গীবত করা, অপবাদ দেওয়া, গালি দেওয়া তত বড় অপরাধ। কেননা তিনটাই সমানভাবে হারাম, ঠিক যেমন কাবাঘর হারাম। আজকের বিশ্বে, আধুনিক বিশ্বে যারা মানবাধিকারের কথা বলে, যত আন্তর্জাতিক সংস্থা আছে, এরা কেউই মানুষের মর্যাদার মানবাধিকারের কথা বলে না, মানুষের মর্যাদার সংরক্ষণের কথা বলে না। একমাত্র ইসলামী পৃথিবীতে একমাত্র ধর্ম যারা মানুষের যেমন রক্তের অধিকারের কথা বলে, মানুষের যেমন টাকা পয়সার অধিকারের কথা বলে, তেমন মানুষের মর্যাদার অধিকারের কথা বলে। একমাত্র ধর্ম ইসলাম। পৃথিবীর আর কোনো আন্তর্জাতিক রীতিনীতি নাই যেখানে মানুষের মান মর্যাদা রক্ষা করার নিয়ম আছে। প্রত্যেক রীতিনীতিতে বলা আছে যে এটা আমার, এটা আমার অধিকার যে আমি কাউকে গালি দিতে পারবো। এটা নাকি সাংবাদিকদের অধিকার যে কারো বিরুদ্ধে রিপোর্ট করতে পারবে। এটা নাকি মানুষের অধিকার যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে পারবে। সবাই সবার বিরুদ্ধে লেখালেখি করবে, এটাই নাকি অধিকার। অথচ ইসলাম এটা নিষিদ্ধ। ইসলামে মানুষের সম্মান নিষিদ্ধ, মানুষের মর্যাদা নিষিদ্ধ। এই জন্য আপনি তার গীবত করতে পারেন না, তার কাউকে অপবাদ দিতে পারেন না।
আল্লাহ সুবহানাহু তাআলা এইভাবে সূরা হুজরাতের মধ্যে মানুষের যে স্বভাব চরিত্র হওয়া উচিত পরস্পর পরস্পরের ব্যবহারের ক্ষেত্রে তার বিস্তারিত বিবরণ দিয়েছেন, যেখান থেকে আমি কিছু আপনাদের সামনে তুলে ধরলাম।